দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন রাজীব গান্ধীর শহীদ দিবস উপলক্ষে সোনামুড়া জেলা যুব কংগ্রেসের উদ্যোগে সোনামুড়া কংগ্রেস ভবনে অনুষ্ঠিত হয় এক রক্তদান শিবির। রাজ্যের রক্তের ঘাটতিকে পরিপূর্ণ করতে এবং প্রাক্তন প্রধানমন্ত্রী প্রতি শ্রদ্ধা জানিয়ে এই রক্তদান শিবিরের আয়োজন করে সোনামুড়া জেলা যুব কংগ্রেস। এই দিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীল কমল সাহা, জেলা যুব কংগ্রেস সভাপতি চয়নজিৎ পাল, সোনামুড়া জেলা কংগ্রেস সভাপতি দীপক চক্রবর্তী সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্বরা। এই দিনের এই রক্তদান শিবিরে প্রায় 40 জন স্বেচ্ছায় রক্তদান করেন।
সকলেই জানেন যে পুরো দেশে এবং পুরো বিশ্বে আজকে আমাদের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী এবং ভারতরত্ন শ্রী রাজীব গান্ধীজির প্রয়াণ দিবস এবং সন্ত্রাসবাদীদের নগ্নচিত্রে ওনাকে শহীদ হতে হয়েছে এবং ওনাকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য আজকে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস থেকে আমাদের 8টি জেলাতেই যুব কংগ্রেসের উদ্যোগে ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে। আজকে আমি সোনামুড়াতে আছি এবং এখান থেকে তারপর বিশালগড় যাব এবং সোনামুড়া জেলা যুব কংগ্রেসের উদ্যোগে আজকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।